হ্যালো গাইস, আপনারা দেখছেন Shimanto's Good Idea। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। চলে এসেছি নতুন একটি এপিসোড নিয়ে। এখন আছি ঢাকায় এবং মেট্রো রেলে একটু পরেই চড়বো। সো মেট্রো রেল জার্নি করতে এসেছি, সো আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো মেট্রো রেল জার্নি আমার কেমন হয় এবং মেট্রো রেল জার্নি কীভাবে করি আর মেট্রো রেলের ভাড়া কত, সবই আপনাদের সাথে শেয়ার করব। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। Let's go.
Hello guys, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। শুরু করছি আজকের নতুন ভিডিও। আপনারা জানেন যে আমার ভিডিও এডিট করতে সময় লাগে, তাই দেরিতে আসে ভিডিওগুলো। সো এটি মেট্রো রেল জার্নি নিয়ে ভিডিও। আমি তো জানুয়ারি মাসে ঢাকায় গিয়েছিলাম। সো ঢাকায় গিয়ে অনেক জায়গায় ঘুরেছিলাম। ঢাকায় আমার মামা থাকে, সেহেতু প্রায় বেড়াতে যাওয়া হয়। সো জানুয়ারি মাসে, এই বছরের জানুয়ারি মাসে ঢাকায় গিয়েছিলাম। ঢাকায় গিয়ে কোথায় কোথায় ঘুরেছি তার কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আমার ইউটিউব চ্যানেলে পাবেন। এখনও আপনাদের সাথে আরও কিছু ভিডিও এডিট করা বাকি রয়ে গিয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তার মধ্যে একটি হলো মেট্রো রেল জার্নির ভিডিও। মেট্রো রেল নতুন ঢাকায় চালু হয়েছে, সো এটা নিয়ে ভিডিও করা হয়নি। সো ভিডিও করার ইচ্ছা ছিল, সেজন্যই ভিডিও করা। সো আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই বলতে চাই, মেট্রো রেলের স্টেশনে ঢোকার প্রবেশ পথ থেকে শুরু করে এখন পর্যন্ত যা দেখছি সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন এবং অনেক সুন্দর করে সাজানো। প্রথমে আমার মামা লাইনে ধরলো টিকিট কাটার জন্য। সো আমরা যাব মতিঝিল থেকে আগারগাঁ। আমরা মতিঝিল স্টেশনে এসেছি, ওইখান থেকে আগারগাঁ যাব, ওইখানে ঘুরবো একটু। সো এখান থেকে টিকিট কাটবো। আমাদের টিকিট লেগেছে 50 টাকা করে। আর আমরা তিনজন ছিলাম, আমি, আমার মামা আর আমার ছোট ভাই। সো তিনজন মিলে মেট্রো রেল জার্নি করব। সো আমরা এখন টিকিটটা পাঞ্চ করে আস্তে করে যাব মেট্রো রেল সেকশানে, যেখান থেকে ট্রেন ছাড়বে, মানে মেট্রো রেলটা ছাড়বে। প্রথমে আমরা যাচ্ছি মেট্রো রেল সেকশানে, যেখানে মেট্রো রেল ছাড়বে। সো আমরা প্রথমে সিঁড়ি খুঁজছিলাম যে কোন দিক দিয়ে উঠলে মানে ট্রেনটা পাবো। সো এই সিঁড়ি দিয়ে উঠতে বললো, এদিক দিয়ে ট্রেনটা আসবে। সো আমরা তাড়াতাড়ি করে উঠে যাচ্ছি।
স্টেশনের লুকিংটা কি বলবো, অসাধারণ একটা লুকিং, দেখে মনে হচ্ছে আমি অন্য দেশে এসে পড়েছি, এরকম একটা লুকিং লাগছে। এত সুন্দর একটা পরিবেশ, নিট অ্যান্ড ক্লিন, সাথে এমনভাবে তৈরি করা হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। ট্রেন আসছে, ট্রেনের জন্য অপেক্ষা করছি। 10-5 মিনিট পর পরই ট্রেন আসে। সো ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেন আসছে, আসার পরেই এই 10 মিনিট থাকবে, এরপর চলে যাবে পরের স্টেশনের উদ্দেশ্যে। সো এভাবেই চলতে থাকে। সো আমরা প্রস্তুতি নিচ্ছিলাম, ট্রেনটা আসছে, যাতে তাড়াতাড়ি উঠতে পারি, মেট্রো রেলটা ধরতে পারি। সো একটা নির্দিষ্ট দূরত্বে দাঁড়াতে হয়, না দাঁড়ালে গেটটা খুলে না। সো নির্দিষ্ট দূরত্বে দাঁড়িয়ে আমরা সুন্দর করে মেট্রো রেলের ভিতরে উঠে পড়েছি। এখন গেট একটু পরে বন্ধ হয়ে যাবে, 10 থেকে 13 মিনিট এরকম দাঁড়ায়। সো এরকম দাঁড়ানোর পরে আরেক স্টেশনের জন্য রওনা দিবে। তো আমাদের জার্নি হচ্ছে আগারগাঁ। তো আগারগাঁ যাব, 50 টাকা টিকিট বলেছিলাম। মেট্রো রেলের ভিতরটা কেমন থাকে তো আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। ডান দিকে আর বাম দিকে বসা সিট থাকে, আর উপরে ধরে দাঁড়ানোর ব্যবস্থা থাকে। সো আমরা বসার সিটে বসেছি। আর আজকে একটু গ্যাঞ্জাম মুক্ত, কারণ হচ্ছে যে আজ ছিল শুক্রবার, মানে যেদিন আমরা উঠেছিলাম চড়েছিলাম সেদিন ছিল শুক্রবার। সো শুক্রবার হওয়াতে আমাদের একটু ভোগান্তি পেতে হয়নি, আরামসেই মেট্রো রেলে উঠতে পেরেছি, মানুষজনও কম। ট্রেনটা আস্তে আস্তে চালু হয়ে গেল, দ্রুত গতিতে চলতে থাকলো এবং নেক্সট স্টেশনের উদ্দেশ্যে রওনা দিল। তো আমাদের বাংলাদেশে মেট্রো রেলের গতিসীমা হচ্ছে 93 কিলোমিটার, এর চেয়েও কম হয়, কারণ আমাদের গতিসীমা এমন রেখেছে যে বাড়তে থাকে কমতে থাকে। কারণ হচ্ছে পরপর স্টেশন হওয়াতে গতিসীমা হুট করেই কমায় ফেলতে হয়। সো সর্বোচ্চ গতি 93, 94, 95 এরকম, আর এর চেয়ে আস্তে আস্তে কমতে থাকে, কমতে কমতে 36ও হতে পারে, এরকম করে চলতে থাকে। সো গতিসীমা মেট্রো রেল হওয়াতে একটা সুবিধা হয়েছে যে কর্মদিবসের সময় মানুষের যাতায়াতের সুবিধা হয়, যেহেতু ঢাকায় প্রচুর জ্যাম হয়। আর আমারও চড়ে খুবই আনন্দ লাগছে, কারণ বাংলাদেশে এরকম মেট্রো রেলে চলতে পারবো ভাবিনি, অন্য দেশে যাওয়ার তো এখনও সুযোগই হয়নি। সো নিজের দেশে মেট্রো রেলে চড়তে পারছি, ভালো লাগছে। আমি পুরা যে ভিডিও করব তা না, আমি কিছু কিছু স্টেশন ভিডিও করেছি, কিছু কিছু দৃশ্য ভিডিও করেছি।
আর কিছুক্ষণ পরপরই অ্যানাউন্সমেন্ট করতে থাকে যে পরবর্তী স্টেশন কি এবং এর যাত্রা কত দূর পর্যন্ত। সো এভাবে অ্যানাউন্সমেন্ট করতে থাকে যাতে যাত্রীদের সুবিধা হয় পরবর্তী স্টেশনটা বোঝার ক্ষেত্রে। আমার তো মেট্রো রেলে চড়ে খুবই ভালো লাগছে, খুবই আনন্দ ফিল হচ্ছে। একটা সুন্দর পরিবেশে সুন্দর একটা জার্নি, খুবই ভালো লাগছে। বাইরের প্রকৃতি দেখতেও খুবই সুন্দর লাগছে। আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য আগারগাঁ পৌঁছে গিয়েছি। এখন আগারগাঁ স্টেশনে ট্রেনটা থামবে, মানে মেট্রো রেলটা থামবে। আমরা এখন আস্তে ধীরে নামবো। নির্দিষ্ট দূরত্বে আবারও দাঁড়াতে হবে, তারপর আস্তে করে গেটটা খুলছে, আমরা নেমে যাচ্ছি। আগারগাঁ এসে পড়েছি। এখন আমরা যেখানে যাওয়ার কথা সেখানে যাব। বাকিটা আরেক ভিডিওতে দেখানো হবে যে আসলে কোথায় গিয়েছি আগারগাঁ গিয়ে। সো আগারগাঁ চলে এসেছি। এখানে একটু বসলাম, ছবি টবি তুললাম, একটু পরিবেশটা ঘুরে দেখলাম। তারপর আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি আমরা। সিঁড়ি দিয়ে নেমে বের হয়ে যাব। সো এখন আমরা পেয়েছি এলিভেটর, এলিভেটর দিয়ে নামছি। এরপর আবার টিকিটটা পাঞ্চ করলাম, দরজা খুলে গেল এবং বিদায় জানাবো মেট্রো রেল স্টেশনকে। আমরা চলে যাচ্ছি। এই যে বাহিরের গেট, বাহির এক্সিট লেখা, আমরা এখন নেমে যাচ্ছি। সিঁড়ি আছে, নেমে যাব। সো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বেল বাটনে প্রেস করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে দিবেন।